নমস্কার শ্রোতারা, আজ আমরা এমন এক অলৌকিক রহস্যের পর্দা উন্মোচন করব, যার কথা প্রাচীন গ্রন্থে বারবার উল্লেখ করা হয়েছে, কিন্তু যার প্রকৃত রূপ আমরা কল্পনাও করতে পারি না। এই নদীর নাম শুনলেই আত্মারা কাঁপতে থাকে। এটি হল বৈতরণী নদী। একদিন দেবর্ষি নারদজি, যিনি দেবতাদের কণ্ঠস্বর ও শাস্ত্রজ্ঞানের ধারক, যমলোক গমন করেন। তিনি সরাসরি যমরাজের সভায় প্রবেশ করেন। তাকে দেখে যমরাজ উঠে দাঁড়ান এবং প্রণাম করে বলেন, হে দেবর্ষি, হঠাৎ এই পবিত্র পদার্পণ? নিশ্চয়ই কোনো মহৎ উদ্দেশ্য রয়েছে। আমি কি আপনাকে কোনোভাবে সেবা করতে পারি? নারদজি বলেন, হে ধর্মরাজ, আপনি তো সৃষ্টির সকল জীবের কর্মফল নির্ধারক। কে পুণ্যবান আর কে পাপী, আপনার দৃষ্টিতে সবই সমানভাবে প্রকাশিত। আমার মনে একটি গম্ভীর জিজ্ঞাসা উদিত হয়েছে। আমি জানতে চাই সেই রহস্যময় নদী সম্পর্কে, যার কথা পৃথিবীর মানুষ নানা শাস্ত্রে পড়ে শুনে আতঙ্কে কেঁপে ওঠে। এটি একটি এমন নদী যার মধ্যে আত্মারা পড়ে যায়, হয় পাপের কারণে, নয়তো প্রলয়ের ধারায়। আমি জানতে চাই এই নদীটি আসলে কেমন, তার রূপ কীরকম, তার অভিজ্ঞতা আত্মারা কিভাবে লাভ করে, তাদের জন্য কি সেই নদী একই রকম থাকে, নাকি তাদের পাপপুণ্য অনুসারে বদলে যায় তার ভয়াবহতা? নারদজির এই গম্ভীর প্রশ্ন শুনে যমরাজ গভীর চিন্তায় ডুবে যান। তার মুখে এক অদ্ভুত গাম্ভীর্য ও করুণার ছায়া নেমে আসে। হে নারদজি, আপনি যে নদীর কথা বলছেন তার নাম হল বৈতরণী। এটি সাধারণ কোনো নদী নয়। এই নদী হল যমলোক ও নরকের একটি ভয়ঙ্কর সীমানা। এই নদীর স্রোত যতটা নরকে ভয়ঙ্কর, ততটাই আত্মায় কাঁপন ধরায়। এই নদীর জলে নেই শান্তি, নেই স্বস্তি। এটি এক গলিত আগ্নেয় স্রোতধারা। এর জল নয়, এটি হল পাপরাশি থেকে গঠিত এক উথাল পাথাল দগ্ধ প্রবাহ। এর জলে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব জীব, ঘড়িয়াল, কুমির, দানবীয় শোষ, তীক্ষ্ণ দাঁতযুক্ত বজ্রদন্তী, মাংসভোজী রক্তচোষা জলচর। এই নদীর চারদিকে এবং মাঝেও উন্মাদ যমদূতেরা পাপী আত্মাদের ধরে এনে ফেলে দেয় নদীতে। তাদের হাত পা বাঁধা থাকে, কাঁধে বোঝা হয়ে থাকে পাপের ভার। যখন কেউ পাপী আত্মা এই নদীর কিনারায় আসে, সে দেখে নদীর জল উথলে উঠছে, যেন সেই আত্মার অপেক্ষাতেই আগুনে পরিণত হয়েছে নদী। সে দৌড়ে পালাতে চায়, কাঁদে, অনুনয় করে, নিজের পরিবারকে স্মরণ করে, মা, আমাকে বাঁচাও, পুত্র, তুমি কি শুনছ? কিন্তু সেখানে কেউ শোনে না, কেউ তার জন্য অপেক্ষা করে না। যমদূতেরা তাকে ধাক্কা মেরে ফেলে দেয় সেই ফুটন্ত নদীতে। সঙ্গে সঙ্গে তার শরীর পুড়তে শুরু করে, জল যেন তপ্ত তেলের মতো গায়ে লাগে, তার গলার স্বর চিৎকারে রূপ নেয়, চোখ রক্তবর্ণ হয়ে ওঠে।
সেই নদীতে শান্তি নেই, জল জ্বলন্ত, প্রাণীরা আক্রমণাত্মক। এক একটি প্রাণী তার দেহের টুকরো ছিঁড়ে নেয়, কেউ তার চোখ খায়, কেউ পাঁজর ভেঙে ফেলে। আর উপরে রয়েছে বারোটি ভয়ঙ্কর সূর্য, যারা এই নদীর উপরে সর্বক্ষণ তপ্ত ভেজে দহনের কাজ চালায়, যেন নদী এক মুহূর্তের জন্য শীতল না হয়। পাপী আত্মা তৎক্ষণাৎ বুঝে যায়, এই শাস্তি কেন, আমি কেন? সে এক এক করে নিজের জীবনের পাপ গুনে যায়। আমি মিথ্যা বলেছিলাম, আমি অন্যায় সম্পত্তি নিয়েছিলাম, আমি দুর্বলকে কষ্ট দিয়েছিলাম, আমি ঈশ্বরকে স্মরণ করিনি। কিন্তু তখন আর অনুশোচনা করার কোনো মূল্য নেই, সময় শেষ, ফল ভোগের পালা শুরু হয়েছে। যমরাজ বলেন, হে দেবর্ষি, এই Vaitarani নদী কোনো সাধারণ জায়গা নয়। এটি সৃষ্টির এক ভয়ঙ্কর ন্যায়বিচার। এখানে কারো পরিচয় নয়, তার কর্ম ই শেষ কথা। যার কর্ম পাপময়, তার জন্য এই নদী অনিবার্য। আর যিনি পুণ্যবান, তার জন্য এই নদী পুষ্পস্নিগ্ধ স্রোত হয়ে যায়। এমনও হয়েছে যে পুণ্যবান আত্মারা এই নদীর উপর দিয়ে পদার্পণ করতেই নদী শান্ত হয়ে তাদের পথ ছেড়ে দিয়েছে। যমরাজ বলছিলেন, হ্যাঁ হে দেবর্ষি, যখন কোনো আত্মা ফুটন্ত সেই নদীতে ডুব দিয়ে ঠান্ডা খুঁজে পেতে চায়, তখন সে বুঝতে পারে সেখানে শান্তি নেই, শুধুই জ্বলন্ত আগুন, যন্ত্রণা আর অনুশোচনার অগ্নিশিখা। এই কথা শুনে নারদজি আবেগে ভরে গিয়ে প্রশ্ন করেন, হে ধর্মরাজ, তাহলে সেই সব পুণ্যবান আত্মারা যারা জীবনভর সত্য, ধর্ম, সেবা, ভক্তি ও সদাচার অনুসরণ করেছেন, তাদের কি একই ভয়াবহ যন্ত্রণা সহ্য করতে হয়, নাকি তাদের জন্য এই নদীর রূপ ভিন্ন? যমরাজ শান্ত ও করুণ কণ্ঠে উত্তর দেন, হে দেবর্ষি, যারা পুণ্যবান, যারা পৃথিবীতে ধর্ম পালন করেছেন, দান করেছেন, ব্রহ্মচর্য রক্ষা করেছেন, গরুদের সেবা করেছেন, সততা ও ভক্তি বজায় রেখেছেন, তাদের জন্য এই একই Vaitarani নদী এক দিব্য শান্তিপূর্ণ স্নানের স্থান হয়ে ওঠে। এদের জন্য এই নদী কোনো ভয়ের স্থান নয়, বরং এক দিব্য তীর্থ। যখন একজন পুণ্য আত্মা এই নদীর তীরে পৌঁছায়, তখন নদীর মধ্য হতে উঠে আসে স্বর্ণ নির্মিত অপূর্ব নৌকা। সেই নৌকায় বসে থাকেন দিব্য আলোতে দীপ্ত মল্লাহেরা, যারা বিনীত কণ্ঠে বলেন, হে মহাত্মন, আপনি এই পুণ্যফলদায়ী নৌকায় আরোহণ করুন, শান্তি ও আনন্দ সহকারে Vaitarani নদী পার করুন। এই স্বর্ণ নৌকায় কেবলমাত্র তারাই বসতে পারেন যারা সত্যিকার অর্থে হৃদয় থেকে পুণ্য করেছেন, যারা অসহায়ের পাশে দাঁড়িয়েছেন, গুরু ও দেবতার ভক্তি করেছেন, যজ্ঞ ও ব্রত পালন করেছেন। পাপীদের জন্য যেখানে এই নদী হয় গলিত মাংস, কাদা ও বিষে পূর্ণ, সেখানে পুণ্য আত্মাদের জন্য এটি হয়ে যায় স্বচ্ছ, শীতল, স্নিগ্ধ ও শান্ত। পাপীদের ভাগ্য ভয়ঙ্কর শাস্তির চিত্র।
যমরাজ এরপর বলেন, কিন্তু হে দেবর্ষি, যাদের হৃদয় পাপ রয়েছে, যাদের কর্ম কলুষিত, তাদের জন্য এই নদীর রূপ ভয়ঙ্কর হয়। তাদের জন্য এখানে নৌকা থাকে না, কেউ স্বাগত জানায় না, বরং যমদূতেরা তাদের ধাক্কা মেরে ফেলে দেয় ফুটন্ত নদীতে। সেই মুহূর্তেই আকাশভেদী চিৎকার শুরু হয়। নদীর উপরে ভেসে আসে কাক, বক, পেঁচা ও ভয়ঙ্কর পাখি, যারা তাদের চোখ, মুখ ও শরীরের অঙ্গ ছিঁড়ে নেয়। তারা আর্তনাদ করে, কিন্তু কেউ শোনে না। যারা এই দণ্ডের যোগ্য, যমরাজ ধীরে ধীরে বললেন, এক, যে স্বামী তার সতী, ধার্মিক ও সহনশীল স্ত্রীকে ত্যাগ করে বা তাকে মারধর করে, সে এই নদীতে পড়ে কঠিন শাস্তি পায়। দুই, যে ব্যক্তি কোনো ভিক্ষুক, সাধু, বৃদ্ধ বা মহিলাকে আশ্রয় চেয়েও হত্যা করে বা হেনস্থা করে, তাকে এখানে ফেলে দেওয়া হয়। তিন, যে স্ত্রী স্বামীর প্রতি বিশ্বাসঘাতকতা করে, পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে, তার পাপী আত্মার উপর ঝাপটে পড়ে বিষধর মগর, ভয়ঙ্কর জন্তু এবং নদীর জলও তাকে শান্তি দেয় না। চার, যে ব্যক্তি নির্দোষ, নিরীহ, গরিব মানুষকে অহংকারের বশে কষ্ট দেয়, তাকে নদীর কীটপতঙ্গেরা খুঁটে খুঁটে খেয়ে ফেলে। পাঁচ, যে ব্যক্তি গুরুকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পরবর্তীতে তা অস্বীকার করে, মিথ্যা কথা বলে বা শত্রুতার বশে ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেয়, তার জায়গাও এই বিষাক্ত নদীতে। ছয়, যে ব্যক্তি গুরুপত্নীর সঙ্গে অসৎ কাজ করে, সে চিরদিন এই নদীতে দগ্ধ হতে থাকে। সাত, যে ব্যক্তি দান করে আবার তা চুরি করে নেয় বা যজ্ঞস্থানে বিষ প্রয়োগ করে কিংবা ছোট কন্যার সঙ্গে পাশবিক অত্যাচার করে, তাকে যমদূতরা তুলে এনে এই নদীতে ফেলে দেয়। আট, যে ব্যক্তি মাংসাশী, গরু হত্যা করে, অহংকারী হয়, গর্ভপাত করায় বা তাতে সাহায্য করে, তাদেরও স্থান এই নদীর গভীরে, যেখানে কেবল যন্ত্রণা ও চিৎকার রয়েছে। এই ভয়ঙ্কর ও মর্মান্তিক বর্ণনা শুনে দেবর্ষি নারদজির মন স্তব্ধ হয়ে যায়। তার চেতনায় জেগে ওঠে এক বেদনার উপলব্ধি, এই জীবন কেবল ভোগের জন্য নয়, এটি এক পরীক্ষা, যেখানে প্রতিটি কর্মের ফল অনিবার্য। গম্ভীর চোখে নারদজি যমরাজের দিকে তাকালেন এবং বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, এই ভয়ঙ্কর Vaitarani নদীর বর্ণনা শুনে আমার শরীর কাঁপছে। আপনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে মানুষ কোন কর্মে কী ধরনের দুঃখ পায়। কিন্তু হে ধর্মরাজ, আমি একথাও শুনেছি যে নরকে আরেকটি নদী রয়েছে, যা অত্যন্ত সুন্দর, শান্ত ও পবিত্র। এই নদী শুধুমাত্র পুণ্য আত্মাদেরই দর্শন দেয় এবং তাদের অন্তরে পরম আনন্দের অনুভূতি জাগায়। যদি এটি সত্য হয়, তবে দয়া করে আপনি সেই নদীরও বর্ণনা করুন।
তখন যমরাজ গম্ভীর এক মৃদু হাসি দিয়ে বললেন, হে দেবর্ষি, এই Vaitarani নদী পার হতে একজন আত্মার প্রায় সতেরো দিন সময় লাগে। এই সতেরো দিন আত্মার জন্য অত্যন্ত কষ্টসাধ্য তপস্যা ও প্রতীক্ষার সময়। পাপীদের জন্য এটি অসহনীয় যন্ত্রণার সময়, আর পুণ্য আত্মাদের জন্য এটি হয় আত্মচিন্তা ও জ্ঞানের সময়। যখন এই সতেরো দিন পূর্ণ হয়, তখন আঠারোতম দিনে আত্মা প্রবেশ করে আমার নগরী যমপুরীতে। এখানেই আত্মার কর্মফলের হিসাব খোলা হয় এবং সিদ্ধান্ত হয় সে স্বর্গে যাবে নাকি নরকে। এই যমপুরীর কাছেই প্রবাহিত হয় একটি অত্যন্ত পবিত্র, শান্ত ও শীতল নদী, যার নাম পুষ্পভদ্রা। পুষ্পভদ্রা শান্তি ও পরমানন্দের পবিত্র ধারা। এই নদী বৈতরণীর মতো ভয়ঙ্কর নয়, বরং এটি এক বিশ্রাম, শান্তি এবং আনন্দের প্রতীক। এর জল এতটাই নির্মল, মিষ্টি এবং শান্ত যে আত্মার সমস্ত কষ্ট মাত্র স্পর্শেই দূর হয়ে যায়। পুণ্য আত্মারা যখন এই নদীর তীরে আসে, তারা তার জল পান করে ও তাতে স্নান করে। এই স্নান আত্মাকে বিশুদ্ধ ও আলোকিত করে তোলে। নদীর চারপাশে থাকে দুধসাদা, স্বর্ণ ও রত্নখচিত ফুলে ঢাকা বৃক্ষ, যাদের গন্ধ মনকে মোহিত করে। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হয়, রংবেরঙের ফুলেরা আত্মার স্বাগত জানায়। স্বয়ং ফলের বৃক্ষ আত্মার কাছে এসে স্বর্গস্বরূপ রস দিয়ে তার রুচি তৃপ্ত করে। এই দৃশ্য যেন এক জীবন্ত স্বর্গ। এখানে আত্মা তার পূর্বজন্মের পুণ্য স্মরণ করে এবং তার অন্তর্নিহিত সত্য রূপ উপলব্ধি করে। বটবৃক্ষের ছায়া এক স্বর্গীয় বিশ্রামস্থল। এই পুষ্পভদ্রা নদীর তীরে একটি বিশাল, শান্ত, গভীর বটবৃক্ষ অবস্থান করে। এই বৃক্ষ আত্মাকে শুধু ছায়া দেয় না, বরং স্থিরতা, স্মৃতি ও জ্ঞান প্রদান করে। এটি আত্মার জন্য এক মধ্যবর্তী বিশ্রাম স্থান, যেন দীর্ঘ যাত্রার মাঝে এক পবিত্র বিরতি। কিন্তু হে দেবর্ষি, এই সৌভাগ্য শুধু পুণ্য আত্মাদেরই হয়। যারা পাপে লিপ্ত, তাদের যমদূতেরা এই স্থান থেকে তাড়িয়ে দেয়। কারণ বিশ্রাম পুণ্যের ফল, পাপীর অধিকার নয়। পিণ্ড দান ও তার গূঢ় তাৎপর্য। এই বটবৃক্ষের নিকটে আত্মাকে তার পুত্র, আত্মীয় বা বংশধরেরা যে মাসিক পিণ্ডদান করেছে তা প্রাপ্ত হয়। আত্মা সেই পিণ্ড গ্রহণ করে, সেটাই তাকে পরবর্তী যাত্রার শক্তি দেয়। এরপর নারদজি শ্রদ্ধা ভরে বলেন, হে ধর্মরাজ, আপনি Vaitarani নদীর যে ভয়ঙ্কর রূপ বর্ণনা করলেন তা সত্যিই হৃদয় বিদারক। আমি জানতে চাই, সেই কোন কাজগুলি করলে মানুষ এই যন্ত্রণাময় নদী পার করতে পারে? তখন যমরাজ গম্ভীর কণ্ঠে বললেন, যদি কোনো ব্যক্তি Vaitarani নদী দ্রুত, সহজ ও যন্ত্রণাবিহীনভাবে পার হতে চায়, তাহলে তাকে অবশ্যই পৃথিবীতেই গোদান করতে হবে। এটি কোনো সাধারণ কাজ নয়। এটি এমন একটি পুণ্যকর্ম যা আত্মাকে সদ্গতি প্রদান করে।
বিশেষ করে লাল বা কালো রঙের শুভ লক্ষণযুক্ত গরু নির্বাচন করে তার নাম রাখতে হয় Vaitarani. সেই গরুকে দান করার সময় ব্যক্তিকে বলতে হয়, হে গো, এই Vaitarani নদী পার করার আকাঙ্ক্ষায় আমি আপনাকে দান করলাম। এরপর গরুর লেজ স্পর্শ করে উচ্চারণ করতে হয় এই পবিত্র মন্ত্র, ধেনুস্তং প্রতিকা শশতা যে দেবেশী Vaitarani নমস্তুতে। অর্থাৎ হে দেবীসম গোমাতা, আপনি Vaitarani পারাপারের প্রতীক, আপনাকে প্রণাম। আমার আত্মাকে দয়া করে সাহারা দিন। যদি এই মন্ত্র বিশ্বাস ও ভক্তি সহকারে উচ্চারণ করা হয় এবং গরু দান করা হয়, তাহলে মৃত্যুর পর সেই গোমাতা আত্মার সাহায্যে সেখানে উপস্থিত হন। আত্মা তার লেজ ধরে শান্তভাবে Vaitarani পার হয়ে যায়, না কোনো জ্বালা, না কোনো ভয়, কেবল গোমাতার কৃপায় সদ্গতি। যমরাজ বলেন, হে দেবর্ষি, মনে রাখবেন, এই দান নিজের হাতে করা উচিত। মৃত্যুর পরে কে কাকে স্মরণ করবে, কে কাকে দান করবে তা অনিশ্চিত। তাই যখন শরীর সুস্থ, মন স্থির, বুদ্ধি সচল, তখনই দান ও ধর্ম পালন করা উচিত। লোভ ও কৃপণতা দিয়ে জীবন কাটালে কোনো লাভ নেই, কারণ এই শরীর ক্ষণস্থায়ী, আত্মা কেবল অতিথি, একদিন সে চলে যাবেই। সুতরাং হে নারদজি, মানুষকে মোহ, লোভ ও মায়া ত্যাগ করে ধর্মের পথে চলতে হবে। দানকে নিজের কর্তব্য হিসেবে গ্রহণ করতে হবে। এটাই জীবনের সত্যতা, এটাই আত্মার মুক্তির পথ। এই গভীর রহস্যময় জ্ঞান লাভ করে দেবর্ষি নারদজি কৃতজ্ঞতা ভরে যমরাজের কথা হৃদয় গ্রহণ করেন। তিনি সেই দাব অভিজ্ঞতা ও সত্য বার্তা সমগ্র পৃথিবীর মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে রওনা হন। পুষ্পভদ্রা ও Vaitarani এই দুটি নদীর কাহিনী শুধুই কল্পকথা নয়, এটি হল আত্মার পরবর্তী জীবনের বাস্তবতা, যা আমাদের প্রতিটি কর্মের গুরুত্ব ও ফলাফলের কথা বলে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল গরুড় পুরাণে বর্ণিত সেই গূঢ় সত্য, Vaitarani ও পুষ্পভদ্রার রহস্যময় যাত্রা। আশা করি এই জ্ঞান আপনাকে অন্তর থেকে নাড়িয়ে দিয়েছে এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য ভাবতে বাধ্য করেছে। মনে রাখবেন, পাপ ও পুণ্যের হিসাব হয় অমোঘ। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। তাই আসুন, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা সৎকর্ম, দান ও ধর্মের পথে চলার চেষ্টা করি। এটাই হবে আত্মার প্রকৃত শান্তি ও মুক্তির একমাত্র পথ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন পুরাণ ও আত্মিক জ্ঞানভিত্তিক ভিডিও পেতে ঘণ্টা চিহ্নটি টিপে দিন, যেন কোনো ভিডিও আপনার চোখ এড়িয়ে না যায়। পরবর্তী পর্বে আবার দেখা হবে একটি নতুন গরুর রহস্য, আত্মার এক নতুন যাত্রার কাহিনী নিয়ে। ধন্যবাদ। জয় SanatanDharma, জয় শ্রী হরি।